বছরে লাখে ক্যান্সার রোগী শনাক্ত ৫৩ জন। জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধনে দেখা গেছে, দেশের একটি এলাকায় বছরে ১ লাখ মানুষের মধ্যে ক্যান্সার শনাক্ত হচ্ছে ৫৩ জনের। এছাড়া পুরুষের মধ্যে স্বরযন্ত্রের ক্যান্সার বেশি, নারীর বেশি স্তন ক্যান্সার। এ এলাকায় যত মৃত্যু হচ্ছে তার ১২ শতাংশের পেছনে আছে ক্যান্সার। জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধনের কাজটি করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাবলিক health অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগের শিক্ষক ও গবেষকেরা। শনিবার ১ ফেব্রুয়ারি BSMMU-তে আয়োজিত এক অনুষ্ঠানে এই নিবন্ধনের তথ্য উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত বিশেষজ্ঞরা বলেছেন, জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধনের তথ্য ক্যান্সার প্রতিরোধ, প্রতিকার ও চিকিৎসায় ভূমিকা রাখবে। এই নিবন্ধন আরও বড় পরিসরে করা প্রয়োজন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ২০২২ সালের প্রতিবেদনে অনুমিত হিসাব বলছে, বাংলাদেশের প্রতি বছর ক্যান্সারে আক্রান্ত হয় ১,৬৭,২৫৬ জন। তখনকার জনসংখ্যা অনুসারে প্রতি লাখে ১০০ জন নতুন ক্যান্সার রোগী দেখা যায়। মূল উপস্থাপনায় BSMMU এর পাবলিক health অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ খালিকুজ্জামান বলেন, কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় ৪৬,৬৩১টি পরিবারের ২,০১,৬৬৮ জনকে আমরা গবেষণার আওতায় নিয়েছি। তাতে দেখা গেছে ২১৪ জনের কোনো না কোনো ক্যান্সার আছে, অর্থাৎ প্রতি ১ লাখ মানুষের মধ্যে ক্যান্সারে আক্রান্ত ১০৬ জন। দেশে জনসংখ্যা ভিত্তিক ক্যান্সারের কোনো তথ্য বা পরিসংখ্যান ছিল না। কত মানুষ ক্যান্সারে আক্রান্ত, কোন ক্যান্সারের কত মানুষ বেশি ভুগছেন, এতকাল তা বলা হয়েছে অনুমিত হিসাব থেকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বাংলাদেশের ক্যান্সারের অনুমিত হিসাব ব্যবহার করে। বাস্তব অবস্থা বোঝার উপায় হচ্ছে জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধন। এটি মূলত গবেষণা। শনিবারের অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে BSMMU এর পাবলিক health অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ আতিকুল হক বলেন, মানুষের মধ্যে ক্যান্সারের প্রকোপ বুঝতে জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধন থাকা প্রয়োজন। ভারত, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান এমনকি আফগানিস্তানে জনসংখ্যা ভিত্তিক ক্যান্সার নিবন্ধন থাকলেও বাংলাদেশে তা ছিল না। এটি শুরু করেছে BSMMU। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার BSMMU এর গবেষকেরা ২০২৩ সালের জুলাই থেকে ক্যান্সার নিবন্ধন শুরু করেন। এরপর গবেষকেরা ২০২৪ সালের ১ জুলাই থেকে এ বছরের ১৪ জানুয়ারি পর্যন্ত আরও ১৩,৪১১টি পরিবারের তথ্য দ্বিতীয়বার নেন বা ফলো আপ করেন। সব তথ্যই গতকাল উপস্থাপন করা হয়। মূল উপস্থাপনায় মোহাম্মদ খালিকুজ্জামান বলেন, হোসেনপুরের মানুষের মধ্যে ৩৮ ধরনের ক্যান্সারের সন্ধান পাওয়া গেছে। ক্যান্সার রোগীদের ৯৩% বয়স ১৮ থেকে ৭৫ বছরের মধ্যে। ১৮ বছরের কম বয়সের বেশ কয়েকজন ক্যান্সার রোগী আছেন হোসেনপুরে। তিনি বলেন, বেদনাদায়ক হচ্ছে ৭% কিছু বেশি ক্যান্সার রোগী কোনো ধরনের চিকিৎসা নেন না। নিবন্ধনের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, পুরুষের মধ্যে ৫টি ক্যান্সার বেশি। এর মধ্যে আছে স্বরযন্ত্র ১৩%, পাকস্থলী ১০.৪%, ফুসফুস ৮.৭%, ঠোঁট ও মুখ গহ্বরের ৭% এবং খাদ্যনালীর ৬.১%। নারীদের প্রধান পাঁচটি ক্যান্সারের মধ্যে আছে স্তন ৩৬.৪%, জরায়ুমুখ ১১.১%, ঠোঁট ও মুখগহ্বর ১০.১%, থাইরয়েড ৭.১% ও ডিম্বাশয়ের ৫.১% ক্যান্সার। এসব তথ্য তুলে ধরার পর মোহাম্মদ খালেকুজ্জামান বলেন, ক্যান্সারের রোগীদের মধ্যে ১৭ শতাংশের উচ্চ রক্তচাপ, ১১ শতাংশের ডায়াবেটিস, ৬ শতাংশের হৃদরোগ এবং ৩ শতাংশের কিডনি রোগ আছে। ২% ক্যান্সার রোগীর স্ট্রোকের ইতিহাস আছে। প্রায় ৭৬% পুরুষ ক্যান্সার রোগীর ধূমপানের ইতিহাস আছে।